সকাল থেকে আজকে মনের মধ্যে একটা চিন্তা এসেছে, চিন্তাটা ঘোরপাক খেয়েছে। এবার ওই চিন্তাটা কি আমি মানে কি বলে ওটাকে কি বলে ইমপ্লিমেন্ট করব কি না, সেটার জন্য চাই এক্সপার্ট অ্যাডভাইস। তো এক্সপার্ট এদিকে আসো,
কি ইমপ্লিমেন্ট?
Come here please.
Panchayat চলছে।
তুমি সকাল সকাল এরকম পঞ্চায়েত দেখছো কেন? এখন সকাল না, 12:30 বাজছে, এদিকে আসো।
এটা রাত আজ।
তাই আফটারনুন মর্নিং কিচ্ছু বলিনি ফ্রেন্ডস, ঠিক আছে?
কি?
বার করে নেবো আগে, বার করে তোমাকে দেখিয়ে বলবো না আগে বলে দেবো?
না, আগেই বলে দাও।
কিন্তু আমার বন্ধুরা বুঝতে পারবে না।
বার করে নাও, কি বার করছো?
দাঁড়াও আসছি। দেখো ফ্রেন্ডস, এখানে না তিনটে রাখা আছে। এটা হচ্ছে আমার তানিষ্কেরই বক্স, দাঁড়াও এটা এই যে দেখো, চিম্পু মায়ের ফার্স্ট 5th ইয়ার যে বার্থডে সেলিব্রেট করেছিলাম, তখন বর আমাকে এই ডায়মন্ড রিংটা গিফট করেছিল। বেশ অনেক দিন পরেছি, তোমরা অনেক মানে আমার হাতে দেখেওছো। এটা পরে পরে আমার না মন ভরে গেছে বলতে পারো। তো এরপরে যেটা আছে না ফ্রেন্ডস, এ দেখো 18 ক্যারেটের। তো 18 ক্যারেটেরটা ফ্রেন্ডস আমি রেগুলার ইউজ করছি আর কি, বাট এটা আমি আর রাখতে চাইছি না, পরে পরে মন ভরে গেছে। এর পাশে আছে যেটা, এটা আমার খুব পছন্দের, এটা 22 ক্যারেটের, কিন্তু এটা না টাইট হয়ে গেছে। তো এখন ভাবছি যে এটাকে আর ঢিলাঢিলি করাতে যাব না। করাতে গিয়েছিলাম একবার, দাদাভাই বললো ডিজাইনটা খারাপ হয়ে যাবে। তো মানে একবার যেহেতু বলে দিয়েছে, তো মনে একটা খুঁতখুতানি ধরে গেছে। তা আমি ভাবছি না ফ্রেন্ডস যে এই দুটো দিয়ে পরে আর এটা দিয়ে পরে একটা ঠিকঠাক ডায়মন্ড রিং বানিয়ে নিই, মানে রেডিমেড কিনে নিই। কি বল, কি মানে চিন্তা ভাবনাটা ঠিক আমার?
হ্যাঁ, না না, ঠিক আছে, ভালো হয়ে যাবে, খুব ভালো।
ঠিক আছে না? খুব ঠিক আছে, খুব ভালো। এই দুটো দিয়ে যদি দিই তাহলে ভালো মতো একটা হয়ে যাবে, তাই না?
এটা তো আছে তানিষ্কের থেকে নেওয়া, তাছাড়া এই দুটো এক্সট্রা আছে, তো হয়ে যাবে ভালো।
হ্যাঁ, ভালো হয়ে যাবে না, একটা মানে ঠিকঠাক জিনিস হয়ে যাবে। তো এটাই ভাবছি ফ্রেন্ডস। তো এটা আমার আর এখন কোনো আঙুলে হয় না, জানো তো, কোনো আঙুলে না। আমি মাঝখানে একবার ওই বুনুর বিয়ের সময়তে গিয়েছিলাম দাদাভাইয়ের কাছে, দাদাভাই আমাকে একটু বড় করে দাও, তো কোনো রকম টেনে টুনে পরেও ছিলাম, প্রচুর পরেছি আমি, প্রচুর। কিন্তু এবারে কি হচ্ছে না, আর এটাকে আমি ওই বড় করাবার রিস্ক নিতে চাইছি না, কে পাতা মানে এটা ঠিকঠাক হবে হবে না, হ্যাঁ চেপটে যাবে। তো যাই হোক, এটা ভাবছি এটা আর এই যে এটা তো 18 ক্যারেটের, এটা তো এমনিতেও আমার রাখারই নেই। দিয়ে পরে একটা ভালো, আর এইটা থেকে তো মনে করো পাবোই পাবো। এটা যখন আমি কিনেছিলাম তখন এটা 50 পড়েছিল না ডায়মন্ডটা, তো এ থেকে তো পাবোই পাবো। তো ভাবছি এই তিনটে দিয়ে এটা ভালো জিনিস হয়ে যাবে। তো যদিও জানো তো ফ্রেন্ডস, গয়না দিয়ে পরে নেওয়ার ফেভারে আমরা কখনোই থাকি না, দিয়ে পরে বোধহয় এই ফার্স্ট টাইমই নিচ্ছি, কিন্তু টাইট হয়ে গেছে, তাই ভাবছি মানে সোনা দিয়ে ডায়মন্ড আসছে তো ঠিক আছে, আমি এই কম্প্রোমাইজটা করে নিতে পারবো, ঠিক আছে বল।
তো এরকম একটা ভাবনা চিন্তা করেছি, কিন্তু এই সবটাই আমার ভাবনা চিন্তা। এখন আমি ওখানে যাবো, তানিষ্কে যাবো, তারপর গিয়ে যদি সবটা মনের মতো হয়, ডিজাইন খুব পছন্দ হয়, প্রাইস ঠিকঠাক হয়, কারণ আমি পকেট থেকে একটা টাকাও লাগাবো না, একটা টাকা মানে একটা টাকাও না। তো এর মধ্যে যদি আমার যেটা পছন্দ সেটা যদি হয়ে যায় তাহলে আমি নতুন নেবো, আর না তো এই তিনটে তোমরা দেখছো আমার যে চিন্তা ভাবনা ওই ইমপ্লিমেন্ট থেকে যাবে, কোনো ইমপ্লিমেন্ট হবে না, এটাই হবে। তো যাই, চিপু মায়ের কানেরটা তার সাথে হয়েই যাবো, ওটা তো নেওয়ারই আছে, তো ওটাই আর কি। আমি এখন ভেন্ডির ঝাল দেওয়া করবো সর্ষে পোস্ত দিয়ে, ওটা করে স্নান করে পুজো দিয়ে মেয়ে চলে আসবে, খাইয়ে ঝটপট বেরিয়ে যাবো। আর আজকে বিকেলবেলাতে জানো তো, আজকে বিকেলবেলায় সেলিব্রেশন আছে। সেলিব্রেশন মানে গেট টুগেদার বলতে পারো, আমরা সব বন্ধু বান্ধবরা, সেসব বিকেলের গল্প, ঠিক আছে? চলো এখন দুপুরবেলায় যে গল্পটা মাথায় এঁকেছি মানে বানিয়েছি সেটা কতটা কি সত্যি হচ্ছে দেখা যাক। এই দেখো ফ্রেন্ডস, আজকে যেহেতু স্যাটারডে, মেয়েরা স্কুলে গেছে, গুড গার্লের মতো চলে গেছে, দুজনেই একটুও ঝামেলা করেনি, কান্নাকাটি কিচ্ছু না, হাসি মুখে গেছে। তাই এই সারপ্রাইজটা তো ভাই ওদের পাওনা, তাই না? তো এখন এটাকে আমি কোথায় লুকাবো, দুটো জায়গাতে লুকিয়ে রাখবো। এই দেখো, এই ওরিওটা এইখানটায় রাখলাম, আর এই জিমজ্যামটা এইখানটাতে রাখলাম। এই দেখো, এবার স্কুল থেকে এসে বলবো খুঁজে নাও। এরা বেশ মজা পায়, ওদেরকে যখন বলি এই ঘরের মধ্যেই আছে, তোমরা খুঁজে নাও কোথায় আছে, তো এসে যখন অমনিভাবে খুঁজবে না খুব মজা পায়। একদম লক্ষ্মী মেয়ের মতো, পুরো গুড গার্লের মতো দুজনে, কিচ্ছু ঝামেলা নেই, বায়না নেই, কিচ্ছু নেই, সুন্দরভাবে উঠে রেডি টেডি হয়ে পড়ে, যেরকম প্রতিদিন যায় সেরকম ভাবেই। মানে সেদিন চিম্পু মা একটু কান্দলো ঠিক কথা, যাবো না বলে, কিন্তু আজকে আমি তো একটু ভয় পাচ্ছিলাম যে আজকে উঠে বলবে মা আজ তো স্যাটারডে কেন যাবো, একটুও না কিচ্ছুও না। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল, তারপর দিচ্ছি কালো জিরে। এই মরেছে, দেখাতে গিয়ে সব পড়ে যাবে এখানেই। দেবো একটা শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা তো কিনেছি, নামের শুকনো লঙ্কা, কাশ্মীরি রেড চিলি পাউডার হয় না ফ্রেন্ডস, সেইটা দিয়ে এই লঙ্কাগুলো, জানো তো 4-5টা লঙ্কা দিলেও ঝাল হচ্ছে না। দেখো ফ্রেন্ডস, এই মিক্সার গ্রাইন্ডারটার এই সুবিধা, আলাদা করে পুরো ঢাকনাটা খুলতে হয় না, এই ছোট্ট ক্যাপটা খুললে পরে উপরে আমি জল দিতে পারি, জল বা লঙ্কাও যেমন দিলাম এখন, দেখেছো? এটা এবার টাইট করে লাগিয়ে দিলাম। এই যে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে শুধুমাত্র নুন আর হলুদ দিয়েছি, আর কিচ্ছু দেবো না। গ্যাসের ফ্লেমটা একদম কম আছে, ঢাকা দিয়ে দিয়ে রাখবো, আর সিদ্ধ হয়ে যাবে। তারপর ফ্রেন্ডস এই মশলাটা মিলিয়ে দেবো। এর মধ্যে না কাঁচা লঙ্কা, সর্ষে আর পোস্ত আছে, ব্যাস। দেখো এটা নিজের মতো হোক, ততক্ষণ আর সময় নষ্ট কেন, সময় নষ্ট করার মতো সময় আমার হাতে আজকে অন্তত নেই, কোনোদিনই থাকে না। এই দেখো শাড়ির ম্যাচিং ব্লাউজ খুঁজতে গিয়ে দুটো ব্লাউজের ব্যাগ বার করেছি, খুঁজেই পাই না। আমি তো অত শাড়ি পরি না। কম্প্রেসার কোথায় চলছে? এসি তো চলছে না। আচ্ছা না, চিমনি চলছে। তো কি করবো বলো তো ফ্রেন্ডস, এই দেখো লাস্ট ব্লগে দেখিয়েছিলাম না কুর্তিগুলো ধুয়ে মেলবো, এখন অব্দি ধুয়ে মেলিনি, কারণ সকালে মেশিনে কাপড় দিয়েছিলাম, সেই কাপড়গুলো শোকাবার আগে ব্যবস্থা করা হয়েছে। এরপর এইগুলোর জায়গা, তো এবারে ওগুলো শুকিয়ে গেছে, প্রায় আধ শুকা হয়ে গেছে, এবার এগুলো কাচি। চল একটুখানি জল এটারই মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই যে দেখো খুব ভালো করে ধুয়ে নিলাম। পোস্তর যা দাম, একটুও নষ্ট করতে গায়ে লাগে। 2223 টাকা, 2200-2300 টাকা কেজিতে আমরা এখান থেকে পোস্ত কিনে আনি। জানি না ওয়েস্ট বেঙ্গল এখন কত চলছে, বুনুকে জিজ্ঞেস করা হয়নি। তাই এই যে এটা এবারে ফুটে উঠুক, লাস্টে দিয়ে দেবো একদম, মানে যখন হয়ে যাবে পুরো কাঁচা সর্ষের তেল, ব্যাস আর কিচ্ছু দিতে হবে না। এখন একটু ঢাকা দিয়ে লো ফ্লেমে আছি। এই দেখো ফ্রেন্ডস, এই জন্য না আমি রান্নাঘরে একটা ব্রাশ রাখি আলাদা করে। এই জিনিসগুলো না একটুখানি ভেতরটাতে ঢুকিয়ে পরে ভালো করে না ঘষলে মশলাগুলো ঢুকে ঢুকে থাকে, দিয়ে আমার মনে হয় এঁঠো লেগে আছে। আর এটাই সব থেকে বড় রিজন যে আমি বাসন ধোয়ার জন্য কাউকে রাখতে পারি না, কারণ যখনই কাউকে রেখেছি ওই কাপের মধ্যে এঁঠো, কাপের হ্যান্ডেলে ওই দাগগুলো ভালো করে সরায় না, ওই সবগুলোর জন্য। চলো থাক, যতদিন পারছি, তারপর না পারলে তো ওই এঁঠো কাটাতেই রাখতে হবে। এই দেখো পুরো একদম পরিষ্কার, এর ভেতরেও কিছু নেই। এই যে এই চারি সাইড থেকে জানো তো আমি এই যে রবারটা খুলে নিই, এটা খুলে ধুয়ে নিই, তারপর আবার লাগিয়ে নেবো, শুকিয়ে যাক।
তো এই হচ্ছে ব্যাপার, টাইম থাকে না, টাইম বার করে নিতে হয়। যে কাজটা খুঁতখুঁতানি লাগে সেটা টাইম থাক আর না থাক নিজেকেই করতে হবে। যদি বলি হেল্পিং হ্যান্ড চাই, হেল্পিং হ্যান্ড তো পেয়ে যাবো, বাট মনের মতো পাবো না। ব্যাস এটা হোক, চলো এবার যাবো স্নান করতে। কি কি
হ্যাঁ, হাতি, হাতি আর হাতির ফ্যামিলি আছে পুরো এখানে।
কি এনেছো? হাতি মেরে সাথী। এটা হাতি কম ইঁদুর বেশি লাগছে, তুমি এত ছোট সাইজ কিনেছো।
এই তো ছোটই থাকে।
এই যে এটা ডিজাইনটাই এরকম এরকম লটকে থাকবে।
হাতি তো ধরে আছে, বাঁচাচ্ছে।
কালকে আপেল আর চিকু তো এনেছিলাম ফ্রেন্ডস, বাট মেয়েদের জন্য বানানা আনা হয়নি, রাত্রে ভালো পাইনি। তো বাবাকে বললাম দেখো, কারণ আমার বাবুরা না বানানাটা খায়, এই যে আনা রইলো। তো এই যে বাটিতে আর দেখানো হলো না, থালায় বেরিয়ে দেখাচ্ছি ফ্রেন্ডস। করলা ভাজা, ঢেঁড়স চচ্চড়ি, এখানে আলু পোস্ত। কেমন হয়েছে বর?
ভালো লাগছে, ভেন্ডিটা দিয়ে খাচ্ছি এখন, কারণ এগুলো জানাই আছে যে কি হবে। ভেন্ডিটা নতুনত্ব আছে আজকে, ভালো লাগছে না, ভালো লাগছে।
ঝাল, ঘেমে যাচ্ছে, প্রচুর ঝাল হয়েছে না? এই যে ভাতে জলে একসাথে খাচ্ছে, ভালো লাগছে না?
ভালো লাগছে, কিন্তু ঝাল লাগছে।
এই যে আমরা দুজন নিচে বসে পড়েছি ফ্রেন্ডস। আসলে কি জানো তো, বাবু হয়ে বসে খেলে পরে না পাগুলো ঠিক থাকে। আস্তে আস্তে আমাদের বয়স হচ্ছে বুঝলে গো, এবার থেকে ওই নিচেই বসে খাবো।
আমার বয়স হয়নি,
তো তুমি নিচে বসেছো কেন তাহলে?
এটা আমি মাটিতে থাকতে পছন্দ করি।
সেই আমরা মাটির মানুষ তাই না? স্যাটারডে, তাই মলের পার্কিং পুরো ফুল। তো এটাও মলেরই পার্কিং, বাট ভেতরের না, এটা বাইরে।
এখানে সুবিধা থাকে এইটাতে লাগাতে।
হ্যাঁ,
আবার
স্যাটারডে সানডে একটু ভিড় থাকেই। তো চলো আমরা পৌঁছে গিয়েছি। যখনই ইন্দ্রাপুরমে আসি একটু ট্রাফিক পাই বলো।
নামটা চেঞ্জ হয়ে গেছে, এটা সফরিক্স ছিল, এখন হয়ে গেছে, সরি সিপ্রা ছিল, এখন ইস্ট ইন্ডিয়া, ইস্ট না নর্থ ইন্ডিয়া মল না ইস্ট ইন্ডিয়া মল হয়ে গেছে।
না সিপরা ছিল,
হ্যাঁ দেখতে পাবো ওইখানটা,
দেখতে হবে, ভুলে যাই।
না নর্থ ইন্ডিয়া মল, এই তো রাখা আছে পার্কিং এ, নর্থ ইন্ডিয়া মল হয়ে গেছে, নর্থ ইন্ডিয়া মল। ওই দেখবে ঘুরবে আর কি।
হ্যাঁ হয়ে গেল নেওয়া।
হ্যাঁ, মনের মতো ডিজাইন হয়েছে। তো এখন ফাইনাল প্রসেস চলছে। আর সব থেকে বড় কথা না, মানে কি বলবো, ভ্যালুটা এখানে ঠিক পাওয়া যায়।
হ্যাঁ ভ্যালুটা ঠিক, আর মানে কালেকশন তো আছেই দারুণ দারুণ।
उसमें 10 नंबर मार्क करने हैं आपको।
বিলকুল দেখা যাচ্ছে ডিজাইনটা,
এই তো
তা বাড়িতে গিয়ে পরে দেখাবো।
आप पहना लीजिए, मैं बना देता हूँ। नहीं नहीं, अभी मुझे पहना लीजिए।
Thank you. এই হচ্ছে ডিজাইনটা, দেখ অনেকগুলো দেখার পর এটা মনে লেগেছে স্পেশালি বরের।
খুব সুন্দর আছে। হ্যাঁ দারুণ। আচ্ছা ঠিক আছে।
তো এই যে নিয়ে নিয়েছি, রেখে দিয়েছি। চল এবার ফটাফট যাবো, লেট হয়ে যাবে। আর এত সুন্দর ব্যবহার না, কি বলবো, মানে ব্যবহারে মুগ্ধ আমরা।
হ্যাঁ
মানে
আমরা অ্যাকচুয়ালি হেজিটেট করছিলাম ভিডিও বানাবার জন্য, কিন্তু ওই বললো যে হ্যাঁ বানা লিজিয়ে। আর ভিডিওটা যখন পড়ালাম রিংটা, উনি ভিডিওটা বানিয়ে দিও।
যখনই নিজে তো যখনই শুনলো যে আমি ইউটিউবে ভিডিও আপলোড করি, তো বলছে কেন না, একদমই কোনো অসুবিধাই নেই, আগেই বলতে পারতে ম্যাম, তাহলে আগে বললে অনেক, মানে যখন আমি দেখছিলাম তখন থেকে তাহলে কোনো অসুবিধা নেই, জানা থাকতো।
তখন জানা থাকলো নেক্সট টাইমের জন্য।
সেই খুবই ভালো ব্যবহার, খুব ভালো। এর আগেও তো এসেছি ফ্রেন্ডস আমি। তা তোমরা জানিও ডিজাইনটা কিরকম হয়েছে। চলো ঝটাপট ঘরে যাই। উঠলো ভাই তো মক্কায় যাই। সকালবেলাতে হঠাৎ করে মাথায় এলো। তবে খুশির ব্যাপার কি জানো তো ফ্রেন্ডস, আমার কিন্তু দুটো আংটিও লাগেনি। আমি যে দুটো আংটি এক্সট্রা নিয়ে এসেছিলাম, যেগুলো বললাম টাইট হয়ে গেছে দেবো না, মানে দিয়ে দিতে চাইছি, আমার একটা আংটিতেই ভ্যালু উঠে গেছে। আর ওই যেটা আর কি ডায়মন্ডের এখান থেকে নিয়েছিলাম, ওটাতে তো খুব ভালো ভালো ভ্যালু পেয়েছি আর কি। তো তানিষ্কে আমি এর আগেও এসেছি তো এখানে, আর আজকে সেকেন্ড টাইম এলাম। দুবারই এত ভালো লাগলো কি বলবো, একেবারে আরামসে বসে চা কফি জল।
আর জোর করছিল কফি কফি, লাস্টে কফি দিয়ে দিল।
বর লাস্টে বলছে ঠিক আছে নিয়ে আসবো, মানে যতক্ষণ না হ্যাঁ বলছি বারবার জিজ্ঞেস করে যাচ্ছে। তার ডিজাইনটা পুরোপুরি বরের পছন্দের। ও আমাকে বলছে তুমি যখন আংটিটা দিয়ে নিচ্ছ তো অ্যাটলিস্ট মানে সলিড নাও।
আর দারুণ ডিজাইন, সলিড ওয়ালা।
তাহলে ঠিক আছে। তো যাই হোক, তা আগের দিন রাত্রেবেলাতে যখন হাঁটতে গিয়েছিলাম তখনই সবাই মিলে ঠিক করেছিলাম যে আজকে সন্ধ্যাবেলায় সবাই একসাথে বসবো, ওই হাসি মজা আনন্দ, একটুখানি রিল বানানো, ভালো ড্রেস ট্রেস পরে, এই আর কি। তো ঠিক সেই মতোই সবাই চলে এসছে, কিন্তু আমি ভীষণ লেট হয়ে গেছি। আর এই যে আমরা দুজনেই খুব লেট হয়ে গেছিলাম, কারণ ও টিউশন পড়ায় আর আমি তো বাইরে গিয়েছিলাম ফ্রেন্ডস। তো সেইভাবেই না মানে এসে নিয়ে একটুও টাইম পাইনি, হড়বড় করে স্নান টান করে পরে চলে এসেছি। মানে স্নান তো করতেই হতো, অতক্ষণ ধরে বাইরে ছিলাম, একটু গরম লাগছিল।
তারপর এসে নিয়ে একদম জমিয়ে মজা করেছি। তো এখানে দেখো bread pakora, chips, dhokla, cold drink অনেক কিছুই আছে। তারপর চলে এসেছি আমরা এখানে কফি খেতে। তোমরা অনেকেই জানো ফ্রেন্ডস, আবার অনেকেই জানো না, আমরা এরকম রাত্রেবেলায় কফি খেতে আসি সব বন্ধুবান্ধবরা মিলে একসাথে। কফি মানে cold coffee, ice cream, Maggi, paratha, যার যেটা মন খাই। তো বেশ মজা করে আজকের দিনটা পার হলো। যাই হোক, ব্লগটা ছোট হলো জানি। তো আজকের এই ব্লগটা ফ্রেন্ডস এখানে এন্ড করছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। আজকের ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাপোর্ট করো। টাটা। অনেকদিন পর রাতের ডিনার আমার ম্যাগি। এই দেখো।